হরে কৃষ্ণ বন্ধুরা, আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন না কেন, কাছে কিংবা দূরে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু আপনাদের কাছে আমার দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার কিন্তু খুব ভালো লাগবে। সন্দেশের বসার জায়গাটা একটু এলোমেলো হয়েছিল, আমি একটু গুছিয়ে নিলাম। সন্দেশ, সবাইকে একটু হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ বন্ধুরা, লাডে লাডে, তোমরা সবাই কেমন আছো? মামা, ও মাম্মাম, একটা কথা বলবো?
কি হয়েছে বাবা, বলো, আমি শুনছি তো।
ও মাম্মাম, মাম্মা, আজকে একটু খিচুড়ি বানিয়ে দাও না গো।
ঠিক আছে সোনা বাবা, এই কথা, আমি তোমার জন্য আজকে স্পেশাল খিচুড়ি বানিয়ে দেবো। আমার দুষ্টু মিষ্টি একটা দুষ্টু বাবা, যাও তুমি একটু বন্ধুদের সঙ্গে খেলা করে এসো, তত সময় আমি বানিয়ে নিই।
ঠিক আছে মাম্মা, যাই তাহলে বন্ধুদের সঙ্গে খেলা করে আসি।
সন্দেশের পছন্দের মতন এখানে সবজি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি চাল। এটা দিয়ে কিন্তু এবার খিচুড়ি বানাবো। এই খিচুড়িটা খেতে কিন্তু সন্দেশ চিনি দুজনেই কিন্তু খুব পছন্দ করে, আর এটা খেতে কিন্তু ওরা খুব ভালোবাসে। কিন্তু মাঝে মাঝেই আমার কাছে বায়না করে এই খিচুড়িটা খাওয়ার জন্য। এই খিচুড়িটা আপনারাও একবার বাড়িতে তৈরি করে লাড্ডু সোনাদের দেবেন, দেখবেন ওরাও কিন্তু খুব খুশি হবে। সন্দেশের তো খুব গরম লেগে গেছে, খেলা করতে গিয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা জলে ওকে স্নান করিয়ে দিলাম। সন্দেশ না চিনির থেকে একটু বেশি দুষ্টু, চিনি কিন্তু আমার খুব শান্ত, আর সন্দেশ কিন্তু সব সময় শুধু দুষ্টুমি করে আর দাদার কাছ থেকে এটা ওটা খেয়ে নেয়, একদম কথা শোনে না। কিন্তু আমার লক্ষ্মী ছেলে, একটু দুষ্টুমি করে ঠিক, কিন্তু আমি যেটা বলি সন্দেশ কিন্তু সেটাই শোনে।
আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে! আমি এখন খিচুড়ি খাবো। যাই তাড়াতাড়ি গিয়ে আসনটা নিয়ে আসি। আসনটা পেতে আমি বসে পড়ি। মাম্মাম, ও মাম্মাম, আমি আসন পেতে বসে পড়েছি।
সন্দেশ এত কাছে বসেছে যে ও কিন্তু পড়েই যাবে। ও খিদেতে ভুলেই গেছে যে আমি কিন্তু পড়ে যেতে পারি। ওর খুব খিদে পেয়েছে। আমি খিচুড়ি নিয়ে চলে এসেছি, এবার সন্দেশকে খাইয়ে দেব। সন্দেশ কিন্তু এই খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, আর আমার হাতের ছাড়া সন্দেশ কিন্তু খেতেই চায় না। দেখুন কত খুশি, নাচ করছে খিচুড়ি দেখে।
ও মাম্মাম, মাম্মাম, তাড়াতাড়ি খাইয়ে দাও, খুব খিদে পেয়েছে আমার, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়ে গেছে। খুব টেস্টি হয়েছে মাম্মাম। আরো দাও, আরো দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, টাটা, ভালো থাকবেন।